আগের বছর আষাঢ় মাসে বড় বিটিটার বিহা দিয়ে বুকটা খুশিতে গদগদ হইয়েছিল আজ্ঞা। ছিলাটার মিষ্টির দোকান, বাপটার 20 বিঘা জমিও আছে। তাই যেটুকু বইলেছিল না করি নাই। বহালের বিঘা পাঁচেক জমি বিকে 5 ভরি সোনা, সেগুন কাঠের পালং সবই দিয়েছিলি। গাঁয়ের লোককে ডাইকে পেট পুইরে খাওয়াইছিলি জুইত কইরে। আমি এক গরিব চাষি আজ্ঞা, আমার আরো দুটা বিটি আছে। বউটা সারা বছর খুকুর খুকুর কইসে মরে। তাই বিটিটার বিহা দিয়ে ভাইবেছিলি কত ভাবার কথা বলবো আজ্ঞা। বছর ঘুরলে নাই, উহারা বিটিটাকে আমার বড়ই কষ্ট দিতে লাগলো বাবুরা। তোর বাপের কাছে টাকা আন বইলেই যাইতো কইসে। আর শাশুড়িটা মিঞ্চা লোক, তবুও খুন্তি তাতা দিত। কত আশা কইরেছিলি আমার নাতি হবে, নাতনি হবে, বিকাল বেলা কঁধে চাপাই লিয়ে মোড় চইলে যাব চপ পকড়ি খাইতে। 3 মাস পর আমার নাতি নাতনি আইসতো বাবুরা। হায় ভগবান, তার আগেই বিটিটাকে মরতে হইল।